কুল হুয়াল কাদিরু আলা ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া'i ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কুল হুয়াল কাদিরু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তুমি মানুষদেরকে বলে দাও, হুয়াল কাদিরু, আল্লাহ রাব্বুল আলামিন শক্তি রাখে, ক্ষমতা রাখে, আল্লাহর শক্তি আছে। কিরকম করে, কিরকম শক্তি আছে? আলা ইয়াবআয আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম, তোমাদের প্রতি আযাব পাঠানোর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা রাখে। কোথায় থেকে? তোমাদের মাথার উপর থেকে আযাব পাঠানোর ক্ষমতা রাখে। আরো কি ক্ষমতা রাখে? আও মিন তাহতি আরজুলিকুম, তোমাদের প্রতি আরো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা রাখে। কি? তোমাদের পায়ের নিচে পদতলে থেকে তোমাদের প্রতি আযাব পাঠানোর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা রাখে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছে কি, তোমাদের প্রতি আরো আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া'আ ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'য, আরো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা রাখে এক অপরের মাঝখানে বিবাদ বাজিয়ে দিয়ে, এক অপরের মাঝখানে ইখতিলাফ বাজিয়ে দিয়ে আযাব পাঠানোর ক্ষমতা রাখে। উনজুর কাইফা নুসারিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন, তোমরা দেখো আমার আমি কিরকম কিরকম করে তোমাদেরকে কি করি, কাইফা নুসারিফুল আয়াত, এই যে আমার নিশানি, আমার ক্ষমতা, আমার শক্তি বিভিন্ন ধরনের দেখায় দেখায় তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি, যাতে তোমরা ফিরে আসো। নুসারিফুল আয়াত লাআল্লাহুম ইয়াফকাহুন, যাতে তোমরা বুঝতে পারো। তো এই আয়াত যখন নাজেল হয়ে গেল, সাহাবা একরামরা ভয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে ভীত হয়ে গেলেন। আর আজকে যদি আমরা দেখতে চাই যে আমরা ভারতবর্ষে যে মুসলমান, ভারতবর্ষে যে মানুষ আছি, বিভিন্ন জাতি জনগোষ্ঠী যে আছি, বিভিন্ন জন বিভিন্ন ধরনের ইখতিলাফ, এই আল্লাহ রাব্বুল আলামিন যে বলছে আমি তোমাদের মাথার উপর থেকে আযাব পাঠানোর ক্ষমতা রাখি, এরকম আযাব আমাদের সবার প্রতি একসাথে কিন্তু নাযিল হয় নাই। পায়ের নিচে থেকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব পাঠানোর ক্ষমতা রাখে, এই আযাবও কিন্তু আমাদের সবার প্রতি আসে নাই। জালজালা ভূমিকম্প কিন্তু ওইরকম আসে নাই যে সারা ভারতবর্ষের মানুষ কি একবারে ধসে সব ধ্বংস হয়ে গেছে, এরকম আযাব আসে নাই। কিন্তু কিন্তু আমাদের ভারতবর্ষের মানুষের প্রতি কোন ধরনের আযাব আসছে? কোন ধরনের আযাব?
যদি দেখা যায়, আমরা আযাবের দিকে যদি খেয়াল করি, তাহলে দেখা যাবে যে আমরা এক অপরের সাথে বিবাদ সবসময় আমাদের লেগেই থাকে। ভাই ভাইয়ের সাথে বিবাদ, আত্মীয় স্বজনের সাথে বিবাদ, গ্রামবাসীর সাথে বিবাদ, সমাজ সমাজ নিয়ে বিবাদ, সমস্ত ধরনের ইখতিলাফ মানুষের মধ্যে যা পাওয়া যায় সব ইখতিলাফি মাসলা নিয়ে বিবাদ, আর অন্য কোনো বিবাদ এরকম নাই। এরকম এটা হলো কি, এটা আল্লাহর পক্ষ থেকে আযাব। কিন্তু আমরা ভেবে থাকি যে একটা জাল হাদিস আমরা বানিয়ে নিয়েছি কি, ইখতিলাফু উম্মতি রাহমা, ইখতিলাফ উম্মতি রাহমা। আল্লাহ নবী নাকি বলেছে যে আমার উম্মতের ইখতিলাফটা হয়েছে, এটা কি আল্লাহর তরফ থেকে রহমত না, এটা আযাব। আমরা আযাবটা রহমতে বদলাই দিছি, এই জন্য আমাদের মধ্যে ইখতিলাফটা বেশি। এটা যখন আমরা আযাব বিলে জানবো তখন হয়তো ইখতিলাফটা আমাদের কমে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের আযাব পাঠানোর ক্ষমতা রাখে। তারপর যখন এই আয়াত যখন নাযিল হয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। মুসলিম শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন কি, আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করে কি বলেন, সাআলতু রাব্বি সালাসান, আল্লাহর রাসূল হাত তুলে দোয়া করে বললেন, আমি আল্লাহর কাছে তিনটা বস্তু চাইলাম, আমি আল্লাহর কাছে তিনটা জিনিস চাইলাম। তো আল্লাহ কি করলো দেখেন, সাআলতু রাব্বি সালাসান আই আল্লাহ ইহলিকা উম্মতি বিসানা, আল্লাহ তুমি আমার উম্মতকে একবারে ধ্বংস করে দিও না। কি করে? কাহাতশালী, কাহাতশালী মানে খরা দিয়ে মানুষের ফসল নষ্ট করে, খাওয়া জিনিস নষ্ট করে, রিজিক নষ্ট করে, পানি বন্ধ করে দিয়ে আমি আল্লাহর কাছে চাইলাম যে আল্লাহ তুমি এই ধরনের আযাব আমার উম্মতের উপরে দিও না। ফাতানিহা, আল্লাহ কবুল করে নিল। এই উম্মাহ তোমরা কখনো না খেয়ে মরবে না, তোমরা কখনো পানি পিপাসু হয়ে মরবে না, তোমরা কখনো কি হবে না, কাহাত ছালি তোমরা পাবে না, তোমাদেরকে বেহিসাব রেজিক দিবে আল্লাহ রাব্বুল আলামিন, বেহিসাব রেজিক দিবে আল্লাহ রাব্বুল আলামিন। তারপর আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললো, সালতু রাব্বি আল্লাহ ইহলিকা উম্মতি বিল গারাক, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে ডুবে দিয়ে, একসাথে ডুবে দিয়ে কি করো না, আযাব পাঠায় না যে আমার উম্মত এমন আযাব আল্লাহর পক্ষ থেকে আসলো যে একসাথে সব মানুষ ডুবে মারা গেল, এরকম আযাব আমার উম্মতের উপরে পাঠায় না। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফাতানিহা, আল্লাহ রাব্বুল আলামিন এটাও কবুল করে নিল। তৃতীয় নম্বরে যে কথাটি আল্লাহর রাসূল আল্লাহকে বলল সেটা হলো কি, ওয়াসালতুহু আল্লা ইয়াজআলা বাসাহুম বাইনাহুম ফামানাআনিহা। আল্লাহ তুমি আমার উম্মতদেরকে কি করো না, এক অপরের বিপদ বাজাই দিয়া, এক অপরের সাথে ইখতিলাফ বাজাই দিয়া তুমি কি করো না, ধ্বংস করিও না। ফামানা আনিহা, তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কি করলো, মানা করে দিল, এটা আমি কবুল করতে পারবো না। তাহলে চিন্তা করেন, যেটা আল্লাহ না করে দিছে, আল্লাহর রাসূল সারা দুনিয়াতে আল্লাহর রাসূলের হাতের থেকে কার হাত এত দামি হতে পারে যে হাত আল্লাহর কাছে তুললি কবুল করে নেবে আল্লাহ। আল্লাহর রাসূলের হাতটা কবুল করে নাই আল্লাহ। আর এই আযাবে আমরা সবাই আছি, বাপ বেটা ভাই বোন, দুনিয়ার মানুষ সব এই আযাবে আমরা লিপ্ত আছি আজকে। আমাদের রিজিক অঢেল দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই, আমাদের পোশাক আশাকের কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা ইখতিলাফ, ভাই ভাইয়ের সাথে মেলে না, ভাই বোনের সাথে মেলে না, বাপ বেটা ইখতিলাফ হয়ে যায়। আমাদের কি হয়, গ্রামবাসী মেলে না, আত্মীয় স্বজন মেলে না, পড়শির সাথে মিল নাই। এটা কি আল্লাহর পক্ষ থেকে আযাব? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহম করুক, আমাদের ইখতিলাফ দূর করে দিক। তারপরে আরো কঠিন ভাবে আল্লাহ নবী বলতেছে কি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউনা আনিল মুনকার আও লিয়াসলিতান্নাল্লাহু আলাইকুম শিরারাকুম সুম্মা ইয়াদউ খিয়ারাকুম ফালা ইস্তাজাবা লাকুম। আল্লাহর রাসূল হাত তুলেছে, আল্লাহ কবুল করে নাই, মানা করে দিয়েছে। তারপরে আল্লাহ নবী আরো কঠিনভাবে বলতেছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জান রয়েছে, যার হাতে আমার জান রয়েছে তার কসম, অর্থাৎ আল্লাহর কসম, আল্লাহর কসম, এই ধরনের আযাব আল্লাহ বন্ধ করে দিবে না অতক্ষণ পর্যন্ত। কতক্ষণ? একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, একশো বছর, দুইশো বছর, এইরকম কতদিন আল্লাহ রাব্বুল আলামিন এ দোয়া কবুল করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম যার হাতে আমার জান রয়েছে, লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়ালা তানহাউনা আনিল মুনকার, যতক্ষণ পর্যন্ত তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে না, যতক্ষণ পর্যন্ত মানুষদেরকে তোমরা মুনকার খারাপ কাম থেকে তোমরা বাধা দেবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা যদি এগুলা কাজ না করো, তোমরা যদি সৎ কাজের আদেশ না দাও, তোমরা যদি মুনকার কাজ থেকে তোমরা যদি বিরত না রাখো, মানুষদেরকে বাধা না দাও, তাহলে কি করবে? আউলি আসলাতান্নাল্লাহু আলাইকুম শিরারিকুম সুম্মা ইয়াদউ খিয়ারিকুম ফালা ইস্তাজাবা লাকুম, তোমাদের এক অপরের যে বিবাদ বাজে যে আমি আযাব পাঠাইছি, এই যে আযাব, এই ধরনের আযাব, শুধু এই আযাবে আমি ক্ষান্ত থাকবো না, আমি কি করব? আমি তোমাদের প্রতি এমন বদমাশ, বদমেজাজ, খারাপ, লুচ্চা, লম্পট, শক্তিশালী বাদশা নিযুক্তি করে দিম যে তোমাদের ঘুম হারাম করে দিবে, রাত্রে ঘুমাতে দিবে না, দিনে ভালো করে কাজ করতে দিবে না, তুমি রাস্তায় বাহির হতে পারবে না, তুমি অফিস আদালতে কোনো কাজ করতে পারবে না, কোনো ধরনের তুমি সম্মান পাবে না। তোমাদের প্রতি এমন বাদশা নিযুক্তি করে দিম যে তোমাদের দিনে রাতে উঠতি বসতি, রাস্তা বাজার ঘাটে, অফিস আদালত সব জায়গাতে তোমাদের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, লাঞ্ছিত করবে, বঞ্চিত করবে, তোমাদেরকে মারবে, দিন দুপুরে তোমাদের মার্ডার করে দিবে, তোমরা কিচ্ছু বলতে পারবে না। তোমাদের প্রতি এত জুলুমকারী আমি বাদশা নিযুক্তি করে দিম। শিরারিকুম সুম্মা ইয়াদউ খিয়ারিকুম, তোমরা তার আযাব, তার জুলুম সহ্য করতে পারবে না। তোমরা কি করবে? তোমরা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ তুমি আমাদেরকে এই জালেম বাদশার থেকে নিরাপদে নাও, তুমি আমাদেরকে এই অত্যাচারী বাদশার থেকে তোমরা তুমি আমাদেরকে হেফাজত করো। তো আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবে না। যদিও আপনি কাবা ঘরে যায়, যদি চাদর ধরে, কাবা ঘরে চাদর ধরে যদি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করবে না, দোয়া কবুল করবে না। আপনি যদি দুনিয়াতে সব থেকে দোয়ার ভালো স্থান হয়েছে কি?
দুনিয়াতে সব থেকে ভালো স্থান কি দোয়া করার? কোন স্থানটা ভালো? আরাফার ময়দান। আরাফা হাজিরা যেখানে যে দোয়া করে আল্লাহর কাছে, সে যে দোয়া কবুল করা হয়, ওই আরাফাতের ময়দানে যায় যদি আপনি দোয়া করেন, সে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে করেছে, সুম্মা ইয়াদউ খিয়ারিকুম ফালা ইউস্তাজাবা লাকুম, তোমরা তারপরে তোমাদের মধ্যে যে ভালো মানুষ আছে, যে আল্লাহওয়ালা আছে, তাহাজ্জুদ গুজার মানুষ আছে, সেই তার কাছে তোমরা অনুরোধ করবে, কাকতি মিনতি করবে, আমার জন্য দোয়া করে দাও, আমাদের জন্য দোয়া করে দেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে এই জালিম বাদশাহ, এই বদ মেজাজ বাদশাহ থেকে যাতে আমাদেরকে নাজাত দেয়, এইরকম করে কি করবে তোমরা তার সাথে তার কাছে কাকুতি মিনতি করবে, সে দোয়া করবে, সে দোয়াও কবুল করা হবে না। তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিনভাবে যে বলেছে, এর পরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে তোমরা যদি ফিরে আসো, তোমরা যদি ফিরে আসো। আমি যে প্রথমে যে আয়াতটা কোরআন পাকের থেকে বলেছি, সূরা আলা আয়াত নাম্বার তেরো, সেখানে বলেছে কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সাফল্যমণ্ডিত, ওই ব্যক্তি কামিয়াব যে আত্মশুদ্ধি করলো, যে আল্লাহর দিকে ফিরে আসলো, যে আল্লাহর দিনের দিকে ফিরে আসলো। তো কিরকম করে ফিরে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিতেছে। আমরা নাদান, আমরা বুঝতে পারি না, আমরা জানি না যে কিরকম করে ফিরে আসতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে তার কোরআন পাকের ভিতরে সূরা বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার একশো ষাট, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইল্লাল্লাযিনা তাবু ওয়াসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রাহিম। ইল্লাল্লাযিনা তাবু, কারা কারা এই আযাব থেকে বাঁচতে পারবে? কোন ব্যক্তি আযাব থেকে বাঁচতে পারবে? তার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে যেই ব্যক্তি ইল্লাল্লাযিনা তাবু, যে তওবা করে নিবে, নিজেকে আত্মশুদ্ধি করে নিবে, নিজের নফসটাকে পবিত্র করে নিবে, ওয়াসলাহু, নিজেকে সংশোধন করে নিবে, সে তওবা করবে, তারপরে নিজেকে সংশোধন করে নিবে। কিভাবে? এতদিন আমার থেকে যা ভুল হয়েছে আল্লাহর কাছে তওবা করে নিলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, আজকে থেকে আমি আর কোনো ধরনের ভুল করব না, আজকে থেকে আমি আর কোনো ধরনের ভুল করব না। ওয়াসলাহু, সে নিজেকে সংশোধন করে নিল। ওয়া বাইয়ানু, আর যে ভুলটা হয়েছে আমি দিনটা জানি, আমি জানি যে ইসলাম ধর্ম সঠিক, আমি জানি যে ইসলাম মানাটা কর্তব্য, আমি জানি যে ইসলামের তরিকা মতো চলা প্রত্যেক মানুষের জন্য।